বন্যা হওয়ার পর পুনরু বন্যার্ত মানুষকে উদ্ধার করা, শুকনো খাবার দেওয়া, তার পরবর্তীতে তাদেরকে পুনর্বাসনের জন্য যতটুকু সম্ভব সকল ধরনের প্রচেষ্টা দলের পক্ষ থেকে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে দল সেই অনুযায়ী তার প্রত্যেকটা অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে সাথে নিয়ে একটা সমন্বিত কার্যক্রম গ্রহণ করছে। এই সাথে আমরা সরকারকেও বলবো যে ওনারা যাতে, যেহেতু ওনারা সরকারে আছেন, ওনাদের দায়িত্ব আমাদের চেয়ে বেশি, কাজেই তারাও যাতে বন্যার্ত মানুষেরকে পুনর্বাসনের জন্য যেটা সহযোগিতা প্রয়োজন, এবং সমাজের বিত্তবান মানুষগুলোকেও বলবো যে আপনারাও আপনাদের সাধ্যমতো সেই সমস্ত মানুষের পাশে দাঁড়ান। এখনই অলরেডি অনেকে দাঁড়িয়েছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, কিন্তু তারপরেও আমাদের আরও কাজ করার রয়েছে, সেটার জন্য ধন্যবাদ। আর এখানে আমরা একটা কথা আপনাদেরকে আরও বলতে চাই যে আমরা কিন্তু এবার ত্রাণ পাওয়ার সময় দেখেছি যে আমাদের দলের নেতাকর্মীরা যেমন ত্রাণ সহায়তা নিয়ে এগিয়ে এসেছেন, দলের বাইরেও অনেক সাধারণ গৃহবধূ, রিক্সাওয়ালা, একটা রিক্সা শ্রমিক, একটা খেটে খাওয়া মানুষ, সে হয়তো পাঁচশো টাকা কামাই করছে সারাদিনে, তার থেকেও সে একশো টাকা করে আমাদেরকে এখানে দিয়েছে। আর আমরা প্রতিটি টাকার পাই পাই হিসাব আমরা তাদেরকে একশো টাকা দিলেও তাদেরকে একটা রসিদ দিয়েছি। কারো টাকা বিনা টাকায় আমরা এখান থেকে কোনো টাকা পয়সা আমরা গ্রহণ করি নাই। এবং অনেকে অনেক টাকা দিতে চেয়েছে, আমরা অনেকের টাকা নেই নাই, তিনটা টাকা আমরা ভুলে নিয়েছি ফেলেছিলাম, অজানা ছিল আমাদের, সেই টাকা তিনজনের তিরিশ লক্ষ টাকা আমরা ফেরত দিয়েছি। তিনজনের তিরিশ লক্ষ টাকা আমরা ফেরত দিয়েছি, কারণ নৈতিকভাবে আমরা মনে করি যে ওনাদের টাকা নেওয়ার ঠিক সঠিক হবে না, নেওয়া উচিত না। সেই জন্য আমরা সেই সমস্ত মানুষদের টাকা আমরা পে অর্ডার করে ফেরত দিয়েছি, যাতে কখনো না বলতে পারে যে আমরা টাকা দিই না, আমরা পে অর্ডার করে তাদের টাকা রিটার্ন দিয়েছি, নগদ টাকা রিটার্ন হিসেবে দিই না, আমরা পে অর্ডার করে দিয়েছি। অর্থাৎ we kept an document in our hand. কাজে আমরা ত্রাণ সংগ্রহে যেমন ট্রান্সপারেন্ট ছিলাম, ত্রাণ বিতরণে আমরা যেমন ট্রান্সপারেন্ট আছি। আপনার সহযোগিতা আমরা যে পরিমাণ পেয়েছি, আপনারা যদি প্রচার প্রপাগান্ডা না চালাতেন তাহলে হয়তো এত পরিমাণ ত্রাণ আমরা হয়তো সহায়তা তখন পেতাম না। এবং আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, এই পুনর্বাসন কার্যক্রমের জন্য এখনও প্রায় সাত কোটি টাকার অধিক আমাদের ত্রাণের একটা সেন্ট্রাল মানে আপনার রিলিফ এবং রিহ্যাবিলিটেশন ফান্ড আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দীর্ঘদিনের, সেটার মধ্যে এই মুহূর্তেও জমা আছে, যেটি দিয়ে আমরা ওই পুনর্বাসন কার্যক্রমগুলি পরিচালনা করব। কাজেই আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ এবং দেশবাসীর কাছে কৃতজ্ঞ, এবং সেই সাথে যারা ত্রাণ সহায়তা করেছেন তাদের কাছে কৃতজ্ঞ।